ওরে লেওরা, আরে এত ইমোশনাল হইস না ভাই, আরে ভাই এত ইমোশনাল হইস না, এত ভিউ ব্যবসা শুরু করিস না ভাই, একটু কম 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 ভাই, তুই এত কোনো স্পেশাল কেউ না। আরে বাটপার একটু স্টপ, একটু স্টপ। আর কথা হচ্ছে যারা ভিডিওটা দেখতেছো আগে লাইক এন্ড সাবস্ক্রাইব ফলোগুলো কমপ্লিট করো, করার পর তোমরা ভিডিওটা দেখো। সো কথা হচ্ছে লাউরার পোলা তুই আগে একটু ঠিক হয়, ঠিক আছে? আমি তোর কথাটা আমি কেন বলতেছি, কারণ তুই হচ্ছে তুই এ কয়েকদিন ধরে যে একটা অবস্থা করতেছিস, নাইম আলম দেখাইতেছে সেই, আরে ভাই তুই একটু একটু বোঝ, কথা হচ্ছে মানুষকে নিয়ে বাটপার একটু কম কর, ঠিক আছে? তোর আমি আপাতত এখন গালি দিতেছি না। অ্যান্ড কথা হচ্ছে তোরা নিয়ে এর আগে কথা বলছিলাম, বাট এতই ঠিক নাই, তুই এগুলা কি করতেছিস, তুই টিকটকে বসে বসে মানুষের মন খাইতেছিস, ঠিক না? সো কথা হচ্ছে যারা ভিডিওটা দেখো এখন এই যে দেখানো।
কি এমন হতো আমাকে নিয়ে একটা ইউটিউবে ভিডিও আপলোড দিলে যে গেমিং উইথ নাইম আলম গেমে ব্যাক করছে, মিস্টার টিপুলার ভাই, বাংলাদেশ টপ ওয়ান কাবু ভাই, যারা গেমিং, জান্নাত গেমিং। আমি বাংলাদেশের সকল ইউটিউবারকেই বলতেছি, কারণ তোমরাও একটা সময় ছিল যে তোমাদের কন্টেন্ট ছিল না, আমাকে নিয়ে ভিডিও বানাইতা। দুই হাজার আঠারো উনিশের ভিডিওগুলো একটু চেক দাও, এখনো দেখবা কি আমার ভিডিও অনেকের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা যে আমার সাথে গেম প্লে করছে। বাট ইদানিং আমি গেমে ব্যাক করছি, কিন্তু কেউ আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড দিল না। আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড দিলে কি এমন ক্ষতি হতো? হয়তো আমার অডিয়েন্সগুলো জানতে পারতো যে গেমিং উইথ নাইম আলম গেমে ব্যাক করছে, আমার অডিয়েন্সরা আমাকে চিনতে পারতো, জানতে পারতো। কিন্তু ভাই তোমরা সেটা করলা না, আর আমার অডিয়েন্সরাও বোকার মতো আমাকে চিনতে পারলো না। অনলাইন থেকে তোমরা যারা ফ্রি ফায়ার গেম আইডি কিনতে চাও, আমার টিকটক প্রোফাইলের নিচে দেখো রিয়েল আইডি সেলারের নাম্বার পেয়ে যাবা। তো তার থেকে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেম আইডি কিনলে কখনো স্ক্যাম বা প্রতারণার শিকার হবে না। তো তার কাছে কিন্তু তোমরা যে কোনো ধরনের বাজেটের অ্যাকাউন্ট পেয়ে যাবা, সব ধরনের অ্যাকাউন্ট পেয়ে যাবা। তো তার থেকে আমি নিজেও অ্যাকাউন্ট নিচে এই কারণে তোমাদের বলতেছি। তো ভাই ব্রাদার গেম আইডি কিনতে চেক করো আমার টিকটক প্রোফাইলের নিচে।
সো তোমরা তো দেখছোই ওই শালা কি করতেছে, ইমোশনাল মানে বানাই দিতেছে সবাইরে। যারা এই সেই অনেক কিছু ভাই টানতেছে, মানে বড় বড় ইউটিউবার যারা আছে সবাই টানতেছে। কারণ হচ্ছে ওর কথা হচ্ছে ওর ভিউ লাগবে, ঠিক আছে? ওর ভিউ লাগবে, ওই ভিউর জন্য যেই কোনো ইউটিউবারকেই এই জায়গার ভিতরে টানতে পারে। অ্যান্ড কথা হচ্ছে তোমরা যারা বোঝো না, অডিয়েন্স বোঝো না, তোমরা ওর ভিডিওতে ভিউ দিতেছো, লাইক দিতেছো, আমি বলি যে এগুলা না দিয়া তোমরা আরো উল্টা ওরা ডিসলাইক কইরা ওরা আনফলো মারো অ্যান্ড ওর আইডিতে রিপোর্ট মারো। সবাই কষ্ট করে এগুলো করো আর রিপোর্ট মারো ওর আইডিতে অ্যান্ড সবাই আনফলো মারো, যাতে ওই পোলা যাতে তোমাকে ওর ক্ষতি না করতে পারে। আমি এটা চাই। সবাই একটু কষ্ট করে আনফলো অ্যান্ড রিপোর্ট এগুলো একটু বেশি বেশি করে দিয়ে দাও। অ্যান্ড আমার আইডিতে বেশি বেশি করে কপি লিঙ্ক অ্যান্ড শেয়ার করে দিবা, যাতে এটা সবার কাছে যায়। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।